নমস্কার, সনাতন গল্পের আরেকটি পর্বে আপনাকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিগত পর্বে আমরা বলেছিলাম যে নারদ মুনি এবং হনুমানজির ভেতরে কিন্তু একবার একটা প্রতিযোগিতা হয়েছিল যে কে সবচেয়ে বেশি, সবচেয়ে বড় ভক্ত বিষ্ণু বিষ্ণুদেবের, এবং এই প্রতিযোগিতা প্রতিযোগিতা বিষ্ণুদেব নিজেই করেছিলেন। এর কারণ, একবার দেবগণ ভগবান বিষ্ণুর কাছে এসে প্রার্থনা করলেন যে প্রভু, পৃথিবীতে আপনার দুই মহান ভক্ত নারদ আর হনুমান, আমরা আসলে জানতে চাই যে তাদের মধ্যে কে বেশি ভক্ত। তখন বিষ্ণু মৃদু হেসে বললেন, এই প্রশ্নের উত্তর পেতে আমি একটা পরীক্ষা নেব। তাই উনি ভগবান বিষ্ণু নারদ এবং হনুমানজিকে ডাকলেন এবং বললেন যে আমি অসুস্থ। নারদ মুনিকে বললেন, তুমি আমার জন্য একটা বিশেষ গাছের ফল নিয়ে এসো। আর হনুমানজিকে বললেন, আমার জন্য তুমি একটা মন্দির তৈরি করে দাও, সেখানে আমি বিশ্রাম নেব। তো কথা মতো নারদ মুনি তার বিনা হাতে পৃথিবীতে এসে বিভিন্ন স্থানে সেই ফলের গাছের সন্ধান করতে লাগলেন, কিন্তু তিনি কোথাও সেই ফল গাছটি খুঁজে পেলেন না। অপরদিকে হনুমানজিও বিষ্ণুদেবের কথা মতো একটা পাহাড় থেকে পাথর কেটে এনে মন্দির তৈরি করতে লাগলেন এবং সেখানে একটি সুন্দর এক মন্দির তৈরি করলেন। পরবর্তীতে দুইজনই বিষ্ণুদেবের কাছে চলে গেলেন এবং গিয়ে নারদ মুনি বললেন যে মহারাজ, আমি তো আপনার আদেশ মতো যে ফল, সেই ফল খুঁজে পাইনি, আর আমি অনেক চেষ্টা করেছি। অপরদিকে হনুমানজি বললেন যে বিষ্ণুদেব, আমি আপনার কথা মতো একটা মন্দির তৈরি করেছি, কিন্তু আপনার মহিমা তো মন্দিরে সীমাবদ্ধ নয়, আপনি সেখানে হয়তো ভালো থাকতে পারবেন না। কিন্তু ভগবান দুজনের কাজেই খুশি হলেন, তিনি প্রশংসা করলেন দুজনকেই এবং উনি বললেন যে তোমরা একটা মহৎ কাজ করেছো, তোমরা দুজনেই আমার কাছে ভক্তির কাছে সব গুরুত্বপূর্ণ এবং তোমাদের যে আমার প্রতি আত্মসমর্পণ, এই আত্মসমর্পণটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে ভক্তির দিক দিয়ে। যে তোমরা কাজে সফল হয়েছো কি হওনি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমরা যে ভক্তি নিয়ে আগ্রহ নিয়ে আমার জন্য কাজটা করেছো, এটাই হচ্ছে আমার প্রতি তোমাদের ভক্তির প্রদর্শনের মূল। এই গল্পটা থেকে যেটা শিখতে পারি সেটা হচ্ছে ভক্তি শুধু কাজের ফলাফলের উপর কিন্তু নির্ভর করে না, ভক্তির প্রকৃত মান নির্ধারণ করে নিষ্ঠা এবং আন্তরিকতা এবং নিঃস্বার্থ মনোভাবের উপর। নারদমুনি এবং হনুমান যে আমাদের যে ব্যাপারটা শেখায়, আমাদের জীবনে যেটা আমরা প্রয়োগ করতে পারি, সেটা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত ভগবানের কাছে যে সম্পূর্ণ নিয়ম অনুসারে পূজা করলেই ভগবান আমাদের প্রতি সন্তুষ্ট হবে, বা তাকে ভালো ভালো প্রসাদ করলেই, প্রসাদ দিলেই যে তিনি সন্তুষ্ট হবেন তা কিন্তু নয়। তাকে আমরা স্মরণ করি কিনা, আমরা কিন্তু পূর্বে পরে বলেছি যে নারদমুনি তো একটা কাজে কখনোই ভগবান বিষ্ণুদেবকে স্মরণ করেননি বিধায় কিন্তু বিষ্ণুদেব তাকে বলেছিলেন যে তুমি আমার সবচেয়ে বড় ভক্ত নও। এবার আবার এই পরীক্ষাতেও তিনি কিন্তু বললেন যে তোমার তুমি হয়তো কাজে সফল হওনি, নারদমুনিকে যে কাজটা করতে দিয়েছিল সেটাতে উনি সফল হননি, কিন্তু তারপরও বিষ্ণু মহারাজ কিন্তু বিষ্ণুদেব নারদমুনির উপর আহ খুশি হচ্ছে হয়েছিলেন, কারণ নারদমুনি আন্তরিকভাবে চেষ্টা করেছেন ভগবানের যে কাজ দিয়েছে সেই কাজটা নির্বাহ করার জন্য। তো আমার মতে সেইটাই করা উচিত, যেটা আমরা ভগবানের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকবো এবং ভগবান যেটা ভগবানকে যে আমরা খুশি করতে বড় দামি প্রসাদ বা ভালো করে পূজা করতে হবে তা কিন্তু নয়। ভগবানের যেভাবে আমাদের চলতে বলেছে, আমাদের জীবনযাত্রা যেভাবে ধর্মীয় সনাতন ধর্ম অনুযায়ী আমাদের জীবনযাত্রা যেভাবে বলা আছে শাস্ত্রে, সেভাবে চললেও কিন্তু আমরা ভগবানের সন্তুষ্টি অর্জন করতে পারবো। এটা হচ্ছে এই গল্পের মূল মর্মার্থ। আর যেহেতু হনুমানজির একটা কথা আমরা এখানে বলেছি, আপনারা হয়তো জানেন যে আমাদের সনাতন ধর্মে সাতজন চিরঞ্জীবী আছেন। অর্থাৎ এই চিরঞ্জীবীরা সৃষ্টির পর থেকে এখনো বেঁচে আছেন এবং কলিযুগের শেষ পর্যন্ত, পৃথিবী যখন ধ্বংস হবে তখন পর্যন্ত ওনারা বেঁচে থাকবেন। এবং যখন আমাদের সনাতন ধর্ম হতে কল্কি অবতার আসবেন পৃথিবীর শেষে, তখন এই সাত চিরঞ্জীবী কল্কি অবতারকে সর্বতোভাবে সাহায্য করবেন। আমরা আগামী পর্বে এই সাতজন চিরঞ্জীবীর ব্যাপারে কথা বলবো। এবং একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, এই সাতজন চিরঞ্জীবীর ভেতরে একজন কিন্তু আমাদের হনুমানজি, অর্থাৎ উনি কিন্তু এখনো এই পৃথিবীতেই আছেন। এই ব্যাপারে আমরা সামনের পর্বগুলোতে আরো তথ্যবহুলভাবে ডিটেলসলি আলোচনা করব। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।